নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, সিংহ রাশি কালপুরুষের রাশিচক্রের পঞ্চম সন্তান হল সিংহ রাশি। সূর্যের আশীর্বাদ প্রাপ্ত অবতার মহারাশির পঞ্চম ভাবের অধিকারে সিংহ রাশির জন্ম। তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙ্গাল হন সিংহ রাশির মানুষরা। হয়তো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সেটা সবসময় বাইরে প্রকাশ করতে পারে না, তবে সিংহ রাশির মধ্যে রয়েছে দ্বৈত সত্তার প্রকাশ। বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করে এই সিংহ রাশির মানুষরা। সূর্যের গুণধর্মী ও স্থির স্বভাবজাত সিংহ রাশির মন জীবনে সম্পূর্ণ গুছিয়ে রাজকীয় ভাবধারায় জয় হাসিল করতে চায় ও জীবন কাটাতে চায়। সিংহ রাশির মানুষরা ঘর পরিবার সংসারকে বুকে করে আঁকড়ে ধরে বেঁচে থাকতে চায়, কিন্তু ঘর পরিবার আত্মীয় স্বজন বা বন্ধুদের জন্য যতই ভালো কাজ করুক না কেন তারা যথার্থ প্রতিদান কিন্তু এনারা পান না, বরং মাঝে মধ্যেই বিনা কারণে বদনামের ভাগিদার হতে হয়। এ যেন বিধির এক অমোঘ বিধান। অন্যের উপকারে এরা সর্বদা এগিয়ে থাকার চেষ্টা করে এবং নিজেকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেদেরকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে সিংহ রাশির মানুষরা সর্বদাই প্রস্তুত। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এজেভিটি astrology চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে সিংহ রাশি বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হল সিংহ রাশির জাতক জাতিকারা হয়তো অলরেডি জেনেই গেছেন যে গ্রহদের গোচরগত অবস্থানের উপর ভিত্তি করে আঠাশে জুন, উনত্রিশ জুন এবং ত্রিশে জুন থেকে আগামী দশই জুলাই দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে কালপুরুষের রাশিচক্রে সৃষ্টি হচ্ছে ঘোর শনি মঙ্গল যোগ ও রাহু সূর্যের গ্রহণযোগ। এই দুটি মিলিয়ে জ্যোতিষ সরাসরি সিদ্ধান্ত অনুসারে মনে করা হচ্ছে এ যাবৎকালের মধ্যে দু হাজার পঁচিশ সালের সবথেকে বেশি চ্যালেঞ্জিং এবং কঠিন সময়ের মধ্যে পড়তে চলেছে সিংহ রাশি মানুষরা। কারণ আমরা জানি শনি মঙ্গলের ট্রানজিট কিন্তু বরাবরই একটা চ্যালেঞ্জিং সিচুয়েশনকেই তৈরি করে। তারই মধ্যে সিংহ রাশির মানুষরা কী রকম পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে সেটা আপনারা প্রত্যেকেই জানেন, কতটা অসুবিধার মধ্য দিয়ে যেতে হচ্ছে সেটাও আপনারা জানেন। এরই পাশাপাশি সিংহ রাশির মানুষরা না ভাবনা চিন্তা করে কোনো কাজ সহজে করতে চায় না এবং যে কোনো সমস্যার ক্ষেত্রে একটা ডিসিপ্লিন ভাব বজায় থাকতে চায়। তবে এই ডিসিপ্লিন ভাবের জায়গাটায় কিন্তু কোথাও না কোথাও একটা সাংঘাতিক প্রবলেম কিংবা কিছু কিছু ক্ষেত্রে কঠিন কঠিন সিদ্ধান্তের সম্মুখীন হতে হচ্ছে আগামী সময়কালের মধ্যে সিংহ রাশির মানুষকে। তাই কোন কোন জায়গাটায় পজিটিভ ভাব থাকছে, কোন কোন জায়গাটায় সাবধান থাকতে হবে বা প্রবলেম ফেস করতে হবে এবং এর প্রতিকার কি কি রয়েছে সমস্ত কিছুই আলোচনা করে দেয়া হবে আজকের এই ভিডিওর মাধ্যমে। তবে সিংহ রাশির আসল খেলাটা শুরু হচ্ছে এই জায়গা থেকে। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুসারে গ্রহদের গোচরগত অবস্থানের উপর ভিত্তি করে আঠাশে জুন, উনত্রিশে জুন এবং ত্রিশে জুন থেকে আগামী পাঁচই জুলাই দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে সিংহ রাশির দশমপতি ও তৃতীয়পতি মঙ্গল প্রবেশ করছে সিংহ রাশির দ্বাদশভাবে এবং আপনাদের লগ্নপতি শনি ও সূর্যের সাথে মিলিত হবে। কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ আপনাদের রাশির সাপেক্ষে আপনাদের রাশির জরুরি অবস্থা বা ইমিডিয়েট পজিশনে অষ্টম ঘরে প্রবেশ করেছে। এরই সাথে আপনাদের রাশির একাদশ ঘরে দেবগুরু বৃহস্পতির সহবস্থানে প্রবেশ করেছে, যার জন্য সিংহ রাশির জাতক জাতিকাদের বেশ কিছু ক্ষেত্রে পজিটিভ প্রভাবও পড়তে চলেছে। তবে এর ঠিক বিপরীত অবস্থায় অর্থাৎ রাশিচক্রের সপ্তম ঘরে সূর্যের সাথে রাহুর কিন্তু একটা গ্রহণযোগ তৈরি হচ্ছে। সাতাশে জুন, আঠাশে জুন এবং উনত্রিশ জুন থেকে দশই জুলাই সময়কালের মধ্যে যেই জায়গাটা থেকে কিন্তু সিংহ রাশির আসল খেলাটা শুরু হচ্ছে এবং সিংহ রাশির লগ্নের ঠিক মাথার উপর অবস্থান করে থাকবেন কেতু, তাহলে এই ওভারঅল ট্রানজিটটা শনি মঙ্গল যোগ এবং রাহু সূর্যের গ্রহণযোগটি অনেক তাৎপর্যপূর্ণ হতে যাচ্ছে। তাই সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এই গ্রহণযোগ ও শনি মঙ্গল যোগের কারণে জুন জুলাই মাসের হরোস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হল, প্রথমত সিংহ রাশি হিসাবে কে সপ্তমের রাহু সূর্যের সাথে গ্রহণযোগ তৈরি হচ্ছে। তাই প্রথমত আগুন বা ইলেকট্রনিক্স কোন জিনিস থেকে বেশ কিছুটা সতর্কতা, বেশ কিছুটা সচেতনতা অবলম্বন করতে হবে। যারা গৃহবধূ রান্নার কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে আগুন সংক্রান্ত বিষয় থেকে সতর্কতা অবলম্বন করুন, কিংবা যারা সিংহ রাশির জাতক বা জাতিকা ইলেকট্রনিক্স কোন কাজের সাথে যুক্ত থাকুন তাদের ক্ষেত্রে এই জায়গাটায় সতর্কতা সচেতনতা অবশ্য অবশ্যই অবলম্বন করা উচিত। সিংহ রাশি হিসাবে কি দ্বিতীয় পরিবর্তনটি হল ধৈর্যের অভাব। এতদিন যাবৎকাল হয়তো আপনি কোন কাজ করার জন্য, কোন চাকরি প্রাপ্তির জন্য কিংবা কোন স্বপ্ন পূরণের জন্য ভীষণভাবে অধীর আগ্রহে কোন ধৈর্য বা অপেক্ষায় ছিলেন, কিন্তু বর্তমান পরিস্থিতিতে এসে এই শনি মঙ্গলের যোগ কিংবা এই গ্রহণযোগের কারণে আপনার কোথাও যেন মনে হতে পারে আপনার স্বপ্নগুলি হয়তো আর পূরণ হবে না, আপনি হেরে যাচ্ছেন। অর্থাৎ আপনি প্রকৃতপক্ষে যে ধৈর্য অপেক্ষায় ছিলেন সেই সমস্ত স্বপ্নগুলি পূরণ হতে এখনও মোটামুটি আপনার বেশ কিছুটা সময় লেগে যেতে পারে। মোটামুটি দশই জুলাই কিংবা কুড়ি জুলাই পর্যন্ত এই চাপ, এই পরিস্থিতি কিংবা এই সমস্ত সমস্যা সিংহ রাশির ক্ষেত্রে কন্টিনিউ চলতে পারে। যে কোনো কাজের ক্ষেত্রে একটা বাধা, চাপ, একটা বিরক্তিভাব, একটা অধৈর্য ভাব আপনি বোধ করবেন। সব কাজের ক্ষেত্রে শেষ মুহূর্তে গিয়ে বাধা পেয়ে যাবেন। কোন কাজ শুরু করছেন প্রাথমিকভাবে কোন চাপ, বাধা কিংবা একেবারে শেষ মুহূর্তে গিয়ে কোন না কোন দিক থেকে কোন সমস্যা এসে হাজির হচ্ছে কাজের জায়গায়, স্বপ্ন পূরণের জায়গায়, এইরকম কিছু প্রবলেম, কিছু সমস্যা ফেস করতে হতে পারে। তৃতীয়ত, এই সময়কালের মধ্যে আপনি সবথেকে বেশি চিন্তাশীল হয়ে পড়বেন, অর্থাৎ না ভেবে না ভাবনা চিন্তা করে আপনি কিন্তু হুটহাট করেই আবেগের বসেই কোন সিদ্ধান্ত নিয়ে ফেলবেন বা কোন কাজ করে ফেলবেন। তাই এই জায়গাগুলোতে সিংহ রাশির মানুষদের কিন্তু সবথেকে বেশি সতর্কতা, সচেতনতা অবলম্বন করতে হবে। অর্থাৎ এই সময়কালের মধ্যে সংসারে, সমাজে, অফিসে কিংবা কর্মের জায়গায় এমন কোন সিদ্ধান্ত নিয়ে ফেলবেন যার জন্য নিজের উপরেই নিজে বিরক্ত বোধ করবেন, কিংবা বেশিরভাগ ক্ষেত্রে ভুল সিদ্ধান্তটাই নিয়ে ফেলবেন সিংহ রাশির মানুষরা। তাই এই জায়গাটাতেই সতর্কতা অবলম্বন করতে হবে। এরই পাশাপাশি আপনার রাশির ক্ষেত্রে শনি এবং মঙ্গলের এই যুগ্ম দৃষ্টি চলার কারণে পরিবারের সন্তানেরা কিংবা পরিবারের ছোট ওন সদস্যরা এই মুহূর্তে আপনার কথার অবাধ্য হয়ে যেতে পারে, বিপথে চালিত হয়ে যেতে পারে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে সন্তানদের পরিস্থিতির উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা সেটাও কিন্তু সিংহ রাশি মানুষকে অবশ্য অবশ্যই করতে হবে। কিংবা সন্তানদের কারণে পরিবারে কিছুটা বদনাম, কিছুটা দুর্নাম সৃষ্টি হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে সিংহ রাশির মাথার উপর লগ্নে অবস্থান করে রয়েছে কেতু। কেতুতে লগ্নের অবস্থান মানেই কিন্তু প্রেম, বিবাহ, দাম্পত্য বা যে কোন সম্পর্কের ক্ষেত্রে কোন তৃতীয় ব্যক্তির আগমন ঘটানোর চেষ্টা করবে এই কেতু। তাই যে কোন সম্পর্কের ক্ষেত্রে কোন অবৈধ সম্পর্কে জড়িয়ে যাওয়া এবং সেই জায়গা থেকে বদনামের ভাগিদার হওয়া, এই জায়গাটায় সতর্কতা এবং সচেতনতা অবলম্বন করতে হবে সিংহ রাশির মানুষদেরকে, সিংহ রাশির জাতক জাতিকাদিকে। অন্যদিকে সিংহ রাশি হিসাবে কে অষ্টমে শনি এবং মঙ্গলের যুগ্ম দৃষ্টি, যার কারণে পরিবারের কোন মহিলা সদস্যের স্বাস্থ্যগত বিষয়ে কিন্তু কিছুটা সমস্যা, কিছুটা দুশ্চিন্তা বাড়তে পারে। তাই এই জায়গাটাতে বি কেয়ারফুল থাকার চেষ্টা করবেন। এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে আপনি একটা লেজিনেস বা অলস ভাব কিন্তু আপনার মধ্যে দেখা দেবে, প্রচুর পরিমাণে একটা লেজিনেস ভাব দেখা দেবে। দেখুন, শনির ঢাইয়ার প্রথম চরণ কিন্তু শুরু হয়েছে সিংহ রাশির সাপেক্ষে। তাই যে কোন কাজের ক্ষেত্রে এটা আজ করব কাল করব, সঠিক টাইমে করা হয়ে উঠবে না, কাজ জমে যাবে, পেন্ডিং থেকে যাবে, এরকম কিছু সমস্যা দেখা যাবে। ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাবে, রাতে ঘুমোতে যেতেই দেরি হয়ে যাবে, কিংবা সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় বা পড়াশোনার ক্ষেত্রে একটা কনসেন্ট্রেট ব্রেক হয়ে যাওয়ার সম্ভাবনা এইটা কিন্তু দেখতে পাওয়া যেতে পারে সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রেও। তবে astrology অনুযায়ী মনে করা হচ্ছে আঠাশে জুন, উনত্রিশে জুন এবং ত্রিশে জুন থেকে আগামী কুড়ি জুলাই সময়কালের মধ্যে এই রাহু ও সূর্যের গ্রহণযোগ ও শনিমঙ্গল যোগের কারণে এ যাবৎকালের মধ্যে সবথেকে যে গুরুত্বপূর্ণ ঘটনার মুখোমুখি হতে চলেছে সিংহ রাশির মানুষরা, সেটা কি না আপনার ইগো, অভিমান, বদমেজাজি ভাব, হঠাৎ হঠাৎ রেগে যাওয়া, এগুলি কিন্তু আপনি কন্ট্রোলের মধ্যে রাখতে পারবেন না, যার কারণে পরিবারগত দিক থেকে একটা সমস্যা, একটা অশান্তি সৃষ্টি হবে। পরিবারের মানুষজনদের মধ্যে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্কবিতর্ক, মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব দেখা দেবে। পরিবারগত দিক থেকে একটা সমস্যা, একটা অশান্তি, একটা দুর্ভোগ এটা কিন্তু সৃষ্টি হতে পারে। তাই নিজেদের রাগ, অভিমান, যে তেজ, এগুলির উপর কিন্তু নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্য অবশ্যই করতে হবে। অন্যদিকে সিংহ রাশির ক্ষেত্রে এই রাগ, অভিমান, জেদ, তেজ বেড়ে যাওয়া এবং সপ্তমে রাহু থাকা, যার কারণে হাই ব্লাড প্রেসার জাতীয় সমস্যা, চেস্ট রিলেটেড কিছু সমস্যা কিংবা হার্ট রিলেটেড কিছু সমস্যায় পড়তে হতে পারে।
তবে শুভ গ্রহগুলির পরিবর্তনের কারণে যে সমস্ত কালজয়ী শুভ পরিবর্তন সিংহ রাশির সাপেক্ষে সৃষ্টি হতে যাচ্ছে সেইগুলি কি কি? প্রথমত বকেয়া টাকা আদায় করার পথে একটা শুভ পরিবর্তন আসছে, অর্থাৎ চাকরি, কর্ম কিংবা ব্যবসার প্রয়োজনে কোন জায়গায় দীর্ঘদিন ধরে টাকা দিয়ে যদি ফেঁসে যান কিংবা অনেকে বন্ধুত্বের খাতিরে বা ভালোবাসার খাতিরে কিংবা ব্যবসার খাতিরে কোন জায়গায় টাকা ধার দিয়ে টাকাগুলিকে এতদিন আদায় করতে পারেননি, সেই জায়গায় টাকা পয়সাগুলি আদায় করার পথে একটা শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। দ্বিতীয়ত, যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। সিংহ রাশির পূর্ব ফাল্গুনী নক্ষত্র, উত্তর ফাল্গুনী নক্ষত্র কিংবা সিংহ রাশির মঘা নক্ষত্রের জাতক জাতিকারা রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় এতদিন প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন, তবে বৃহস্পতি, মঙ্গল কিংবা সূর্যের ট্রানজিটে সম্পর্কের জায়গায় অনুকূল পরিবর্তন আসছে। অবশেষে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সবকিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রের ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাব। যে কোনো সিংহ রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোন রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা ও একসাথে থাকার একটা প্রবণতা, এটা কিন্তু সিংহ রাশি বা লিও রাশি হিসেবে আগামী দিনগুলিতে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। সিংহ রাশি হিসাবে কে সবথেকে বড় পরিবর্তন আসবে কর্মের জায়গায়, কর্মপ্রাপ্তির জায়গায়। এতদিন জীবনে অনেক কিছুই হারিয়েছেন, কিন্তু লড়াইয়ের ময়দানে পুরোপুরি হেরে যাননি। এই অবস্থা থেকে পরিবর্তনের সুযোগ যোগ, সেটা কিন্তু আমরা সিংহ রাশি হিসাবে কে আগামী দিনগুলোতে দেখতে পাব। এতদিন ধরে সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে অনেক অপবাদ, বদনাম, লাঞ্ছনা, গঞ্জনা সহ্য করতে হয়েছে। তবে এরপর কর্মের জায়গায়, কর্মপ্রাপ্তির জায়গায় আসছে পরিবর্তন। দীর্ঘদিন বেকার, বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, সফলতা কিংবা তৎপরতা বৃদ্ধি পেতে দেখতে পাব। মূলত যারা কোন ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, M B A, B B A, M C A, B C A কিংবা যে কোন ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্তির জন্য পড়াশোনা করছেন কিংবা কোন জেনারেল লাইন নিয়ে চাকরি প্রাপ্তির জন্য পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে এই সময়কালে দাঁড়িয়ে সম্পূর্ণ জুলাই এবং পনেরোই আগস্ট পর্যন্ত সময়কালের মধ্যে যদি কোন চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা বা ইন্টারভিউ বসেন, সেই জায়গা থেকে চাকরির সিলেকশন প্রাপ্তির পথে একটা পুরনো সম্ভাবনা, সেটা কিন্তু আমরা সিংহ রাশি বা সিংহ লগ্নের সাপেক্ষে আগামী দিনগুলোতে দেখতে পাব।
অন্যদিকে সিংহ রাশি হিসেবে কে গ্রহের যুবরাজ বুধের ট্রানজিট, যেটা কিন্তু সিংহ রাশির জন্য হতে যাচ্ছে গুরুত্বপূর্ণ। সিংহ রাশিকে বুধ প্রবেশ করেছে শুক্রের সাথে মিলিত হয়ে নবমভাবে। বুধকে সিংহ রাশি হিসেবে কে বুদ্ধির কারগ্রহ, শিক্ষার কারগ্রহ, শিক্ষণের কারগ্রহ হিসেবে বিবেচনা করা হয়, যার মারফত পড়াশোনা, উচ্চশিক্ষা কিংবা কম্পিটিশনমূলক পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসে। অর্থাৎ স্টুডেন্ট হরোস্কোপটায় স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পড়াশোনা হোক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা হোক কিংবা যে কোনো কম্পিটিশনমূলক পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যাওয়া কিংবা উচ্চ শিক্ষামূলক পড়াশোনা ক্ষেত্রে এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। এরই পাশাপাশি সঙ্গীত, স্থাপত্য, চিত্রকলা, ভাস্কর্য প্রত্যেকটি প্ল্যাটফর্মের ক্ষেত্রেই শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন শুরু হতে যাচ্ছে। অন্যদিকে শুক্রের এই নবম ভাব সিংহ রাশির ক্ষেত্রে জীবনে নতুন কোনো বন্ধু, নতুন কোনো প্রেমিক প্রেমিকা কিংবা কোনো ভালোবাসার মানুষের আগমন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তার সাথে সম্পর্কে জড়িয়ে যাওয়া এবং সেই সম্পর্কগুলিকে ভবিষ্যতের পথে কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা সিংহ রাশি হিসেবে কে আগামীর দিনগুলিতে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাব। অন্যদিকে সিংহ রাশি হিসেবে দেবগুরু বৃহস্পতি প্রবেশ করছেন একাদশে এবং দশমে অবস্থান করছে সূর্য, যার কারণে আঠাশে জুন, উনত্রিশে জুন এবং ত্রিশে জুন থেকে আগামী ত্রিশে জুলাই সময়কালের মধ্যে বিজনেসের জায়গায় একটা শুভ পরিবর্তন আসছে। অর্থাৎ একটা প্রপার বিজনেস সেট আপ, এটা কিন্তু আমরা সিংহ রাশি হিসাবেকে এরপর বৃদ্ধি পেয়ে দেখতে পাব। এতদিন ব্যবসার জায়গায় যেভাবেই এগোতে চেয়েছেন সেখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করছেন সেইখানে লোকসানের মুখোমুখি পড়ে গেছেন। ব্যবসার জায়গায় কোন রকমভাবেই আপনারা স্থিরতা খুঁজে পাননি। মূলত ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক কিংবা বাড়িতে থেকে কোন দোকানপাট বা যারা মহিলাও রয়েছেন তারাও যদি কোন সেলাই বুনাই ও মেকআপ আর্টিস্ট বা যে কোনো বিজনেসের সাথে যুক্ত থাকুন না কেন, সেই জায়গায় এতদিন নানান সমস্যা বা বাধা সৃষ্টি হয়েছে, সেই জায়গায় সমস্যাগুলি সিংহ রাশি বা লিও রাশি হিসেবে কি আমরা মিটে যেতে দেখতে পাব। অন্যদিকে সিংহ রাশি হিসেবে যেই বিষয়টি ভীষণভাবে শুভ প্রভাব ফেলছে সেটি হল আপনার একাদশের বৃহস্পতি এবং দ্বাদশের মঙ্গল। মঙ্গল এবং বৃহস্পতিকে প্রেম, বিবাহ এবং মঙ্গলকে দাম্পত্যের অধিপতি হিসেবে বিবেচনা করা হয়, যার জন্য আপনার সপ্তম পতির লগ্নে লগ্নপতি পঞ্চমে এবং একাদশ বা দ্বাদশে তাদের দৃষ্টি, যার কারণে এই মুহূর্তে দাঁড়িয়ে ঘটক, ব্রাহ্মণ, পাত্রপাত্রী সমস্ত কিছুর মধ্যে একটা সংযোগ তৈরি হচ্ছে সিংহ রাশি বা সিংহ লগ্নের জন্য। তাই এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বিয়ের কথা এগোনো, বিয়ে হয়ে যাওয়া কিংবা বিবাহের কথা ফাইনাল হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা সিংহ রাশির সাপেক্ষে বৃদ্ধি পেতে দেখতে পাব। এরই পাশাপাশি দাম্পত্য ক্ষেত্রে যাদের বিচ্ছেদের সম্পর্কগুলি চলছিল, সম্পর্কগুলি সেপারেশন, ব্রেকআপ বা কিংবা ডিভোর্সের দিকে এগিয়ে যাচ্ছিল, সেই জায়গায় সম্পর্কগুলি আবারও একবারে নতুন করে জোড়া লাগানোর একটা চেষ্টা বা এই বিষয়গুলি জোড়া লাগতে চলেছে। কিংবা দাম্পত্য ক্ষেত্রে যাদের সন্তান রয়েছে, সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করেও অনেক অনেক সম্পর্ক কিন্তু আবারও একবার জোড়া লাগতে চলেছে সিংহ রাশি ক্ষেত্রে। অন্যদিকে সিংহ রাশিকে শত্রুতার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে, শত্রুদের পরাজিত করে এগিয়ে যাওয়া এই বিষয়গুলো কিন্তু আমরা সিংহ রাশি বা লিও রাশি হিসেবে কে দেখতে পাব।
দীর্ঘদিনের অযাচিত কিছু বিবাদ, অমীমাংসিত কিছু সমস্যা কিংবা শত্রুতার কবলে পড়ে যাওয়া কিছু সমস্যাগুলি থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে জুন মাসের এই শেষ সপ্তাহ থেকে জুলাই কিংবা পনেরোই আগস্ট পর্যন্ত সময়কালের মধ্যে যদি কোন মামলার রায় কিংবা হেয়ারিংয়ের ডেট থেকে থাকে, আপনার পক্ষে অনেকটা শুভ, আপনার পক্ষে অনুকূলভাবে আসতে চলেছে। অন্যদিকে আপনার রাশি সাপেক্ষে চন্দ্রের ট্রানজিট জুন জুলাই ত্রিশে জুলাই পর্যন্ত সময়কালের মধ্যে স্ট্রং থাকছে, যার কারণে যারা দীর্ঘদিন ধরে কোন গাইনো সমস্যায় ভুগছেন কিংবা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের জন্য হবু বাবা মা হওয়ার আদর্শ সময় শুরু হতে যাচ্ছে। তাই আপনারা এগিয়ে যান, আপনার রাশির শুভ সময় শুরু হচ্ছে। এরই পাশাপাশি দীর্ঘদিন অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর স্বাস্থ্যের জায়গায় একটা শুভ পরিবর্তন, একটা সুস্বাস্থ্যের অধিকারী হতে পারবেন। আশা যাক সিংহ রাশির প্রতিকার, যাদের দাম্পত্য সমস্যা চলছে, সিঁদুর কুটের দুদানা চিনি মিশিয়ে রাখুন, শুভ ফল পাবেন। অর্থনৈতিকগত সমস্যা চলছে, বাড়িতে নুনের পাত্রে দুটি লবঙ্গ মিশিয়ে রাখুন, শুভ ফল পাবেন।